হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র সিরাজউদ্দৌলা নাটক One Shot MCQ সকল বোর্ড HSC দুই হাজার পঁচিশ এডিশন। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে সিরাজউদ্দৌলার নাটকে সিরাজউদ্দৌলার উপস্থিতি আছে কয়টি দৃশ্যে? উত্তরটি হচ্ছে খ আটটি। সিরাজউদ্দৌলা নাটকে অঙ্ক সংখ্যা কত? উত্তরটি হচ্ছে খ চার। যত বড় মুখ নয় তত বড় কথা সিরাজউদ্দৌলা নাটকের সংলাপটি কার? উত্তরটি হচ্ছে ঘ ক্ল্যাটনের। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যটির স্থান কোনটি? উত্তরটি হচ্ছে গ ফোর্ট উইলিয়াম দুর্গ। ক্ল্যাটন কাদেরকে প্রাণে প্রাণে যুদ্ধ করতে বলেন? উত্তরটি হচ্ছে গ ব্রিটিশ সৈন্যদের। ভিক্টোরি অর ডেথ সংলাপটি কার? উত্তরটি হচ্ছে খ ক্ল্যাটনের। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন এ বড় লজ্জার কথা, উক্তিটি কার? উত্তরটি হচ্ছে খ উমিচাঁদ। কত টাকার বিনিময়ে মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে হত্যা করেন? উত্তরটি হচ্ছে খ দশ হাজার। সিরাজউদ্দৌলা নাটকে ঘসেটি বেগমের পালক পুত্রের নাম কি? উত্তরটি হচ্ছে ঘ শওকত জং। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্যের স্থান কোনটি? উত্তরটি হচ্ছে খ ঘসেটি বেগমের বাড়ি। সবাই উচ্চাভিলাষী, সবাই সুযোগ খুঁজছে সিরাজউদ্দৌলা নাটকে উক্তিটি কার? উত্তরটি হচ্ছে ক রাজবল্লভের। সিকান্দার আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করতেন? উত্তরটি হচ্ছে খ সমকাল। সিরাজউদ্দৌলা নাটকে সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচরের নাম কি? উত্তরটি হচ্ছে খ নারায়ণ সিং। ফরাসিরা ডাকাত আর ইংরেজরা অতিশয় সজ্জন ব্যক্তি কেমন? উক্তিটি কার? উত্তরটি হচ্ছে ঘ সিরাজের। ভগীরথী নদী কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে গ কলকাতায়। নবাবের সৈন্যরা ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করলে কে মেয়েদের নৌকায় করে পালিয়ে গিয়েছিল? উত্তরটি হচ্ছে গ ড্রেক। সিরাজউদ্দৌলা নাটকে কে নবাব হলে সকলের উদ্দেশ্যই হাসিল হবে? উত্তরটি হচ্ছে ঘ শওকত জং। তোমার ক্ষমতা ধ্বংস হচ্ছে সিরাজ, উক্তিটি কার? উত্তরটি হচ্ছে খ ঘসেটি বেগমের। চারদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র রায় দুর্লভের এই উক্তিতে তার কোন ধরনের মনোভাব ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে গ দ্বিধাগ্রস্ততা।
সিরাজের স্ত্রীর নাম কি ছিল? উত্তরটি হচ্ছে খ লুৎফুন্নেসা। সিরাজউদ্দৌলা নাটকে স্ট্যান্ডিং লাইক পিলার্স বলতে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ নবাবের সৈন্যদের। সিরাজউদ্দৌলার হত্যাকাণ্ড ঘটে কোথায়? উত্তরটি হচ্ছে খ জাফরাগঞ্জের কয়েদখানায়। আলীনগরের সন্ধি কত সালে করা হয়? উত্তরটি হচ্ছে খ সতেরোশো সাতান্ন সালে। মীর মর্দান ছিলেন? উত্তরটি হচ্ছে গ একজন দেশপ্রেমিক। আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে সিরাজউদ্দৌলার এই উক্তিতে প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ প্রজা সাধারণের নিরাপত্তা বিধান করতে না পারা। সিরাজউদ্দৌলা নাটকে নবাব কোথায় গিয়ে বন্দীদের বিচার করবেন? উত্তরটি হচ্ছে ঘ মুর্শিদাবাদে। ওর কাছে সবকিছুই যেন জুয়া খেলা সিরাজউদ্দৌলা নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ ক্লাইভকে। আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি বাক্যটির মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ সন্ধির। নবাব সিরাজ রাজধানীতে ফিরে এলেন কেন? উত্তরটি হচ্ছে ঘ কৌশলগত কারণে। উমিচাঁদ এ যুগের সেরা বিশ্বাসঘাতক সিরাজউদ্দৌলা নাটকে এ উক্তিটি কার? উত্তরটি হচ্ছে ঘ ক্লাইভ। তুমিও কম সাপিনী নও ঘসেটি বেগমের এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ হিংসা। উমিচাঁদ কোথা থেকে বাংলাদেশে এসেছে? উত্তরটি হচ্ছে খ লাহোর। আমি চিরকালই ইংরেজদের বন্ধু উক্তিটি কার? উত্তরটি হচ্ছে গ উমিচাঁদ। নবাবের কোনো ক্ষমতা নেই ক্লাইভের এ কথার অর্থ কি? উত্তরটি হচ্ছে খ নিকটস্থরা প্রতারক। গঙ্গাজল ছুঁয়ে ঈশ্বরের নামে শপথ করেছিল কে? উত্তরটি হচ্ছে ক রাজবল্লভ। মীরজাফর নবাব হওয়ার পর ক্লাইভ কোন এলাকার স্থায়ী মালিকানা পায়? উত্তরটি হচ্ছে ঘ চব্বিশ পরগনার। সিরাজউদ্দৌলার প্রধান প্রতিবন্ধকতা কি ছিল? উত্তরটি হচ্ছে ক প্রাসাদ ষড়যন্ত্র। উমিচাঁদ ঘসেটি বেগমকে কার স্বাক্ষরিত চিঠি দেয়? উত্তরটি হচ্ছে খ রজার ড্রেকের। সিরাজউদ্দৌলা নাটকে ওয়ালি খানের বাঙালি কা পুরুষ নয় সংলাপে প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক স্বজাত্যবোধ। সিরাজউদ্দৌলা কোথাকার জলসা চিরকালের মতো ভেঙে দেয়? উত্তরটি হচ্ছে খ মতিঝিলের।